আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা এবং চাকরিজীবী ভাইয়েরা, আপনারা যারা খামার করতে আগ্রহী বা খামার করতে ইচ্ছুক, আজকের ভিডিওটা শুধু করেছি আপনাদের জন্যই। আমার এক ভাই, উনি বরিশালে কর্মরত আছেন তেরো বছর, উনি বিআইডব্লিউটিএ হয়তো চাকরি করেন। উনি এখন চাচ্ছেন পরিবারের সাথে স্থায়ীভাবে থাকতে, কারণ বাইরে চাকরি করলে পরিবারের সাথে থাকা যায় না। যারা প্রবাসী আছেন, যারা বাইরে চাকরি করেন, তারা একমাত্র জানেন। এখন ওনার স্বপ্ন হচ্ছে উনি খামার দিবেন। এই জন্য উনি ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও দেখেন এবং অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন, যেটা উনি আমার সাথে শেয়ার করেছেন। যাই হোক, আমি যে গরু পালন করি এবং ইউটিউবে ভিডিও দেই, হয়তো দেখতে দেখতে আমার ভিডিওটি ওনার কাছে আসার কারণে উনি নাম্বারটা সংগ্রহ করে আমাকে ফোন দেয় এবং আমার কাছ থেকে সঠিক পরামর্শ নেওয়ার জন্য অনুরোধ করে যে কিভাবে কি করলে খামারে টিকে থাকা যাবে এবং খামার করে সফল হওয়া যাবে। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করেছি ওনাকে সঠিক পরামর্শটাই দেওয়ার জন্য। সেই জন্যই আমার মনে হলো আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, যারা খামার করতে চাচ্ছেন, যাদের অভিজ্ঞতা নেই, কারণ অভিজ্ঞতা ছাড়া এখানে টিকে থাকা যাবে না। বিশেষ করে আমাদের দেশে অনেক পরিকল্পনা, অনেক অঙ্ক হিসাব করে তারপরে কিন্তু এই খামার করতে হবে। যাই হোক, আপনারা যদি আমার পরামর্শ নিতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাকে অবহেলা না করে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন।
একজন প্রবাসী ভাইয়ের একটা ভিডিও প্লে করতে চাই, সেখানে তিনি কি কথা বললেন এবং কি মেসেজ আপনাদেরকে দিলেন সেটা একটু মনোযোগ দিয়ে শুনুন।
আমার নাম মোহাম্মদ হজরত আলী। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, ওখানে সুযোগ সুবিধা হয়নি, এর জন্য দেশে আসছি, দেশে ব্যবসা বাণিজ্য করার জন্য। আমি এই খামার দিছি ভাই, দেখেন আপনারা যদি কেউ আমার মতো খামার করতে চান তাহলে আগে চিন্তা ভাবনা করবেন লাভ লসের হিসাবটা।
এই প্রবাসী ভাই কিন্তু ঘুণাক্ষরে টের পায় নাই যে খামার করে লস হবে। লস এবং লাভের যে হিসাবটা, তিনি এই অঙ্কটা বুঝতে পেরেছেন যখন তিনি লসের কাতারে গিয়ে পড়েছেন। এখন আপনারা যাতে লসের কাতারে না পড়েন সেই লক্ষ্যেই কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছি। খামারটা আপনারা কিভাবে শুরু করবেন, একজন মোস্ট পপুলার ব্যক্তি, বাংলাদেশের ভিতরে সবচেয়ে প্রযুক্তি নির্ভর যে খামারটা তিনি গড়ে তুলেছেন, তার ভিডিওটা আগে দেখি, তারপরে আপনাদের সাথে আমার যে মূল আলোচনা, যে উপদেশ, সেইগুলো আপনাদের মাঝে পেশ করব। অবশ্যই আপনারা কিন্তু আমার এই ভিডিওটা আপনাদের হাতে পায়ে দেরি একবারে সম্পূর্ণ দেখবেন।
বাংলাদেশের প্রথম সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর একটি খামার নাহার ডেইরি খামার। এই খামারটি কিন্তু আমাদের মতো উত্তেজিত হয়ে অনেক টাকা ইনভেস্ট করে শুরু করে নেয়। কীভাবে শুরু করছেন তাদের মুখ থেকেই শুনি।
উনিশশো একানব্বই থেকে শুরু করি, দুটা গরু দিয়ে শুরু করলাম।
হুম হুম।
আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্যই হলো যে আপনারা যখন খামার শুরু করবেন, এই নাহার ডেইরি টুটুল ভাইয়ের মতোই কিন্তু অল্প পুঁজি দিয়ে দুইটা বা একটা গরু দিয়ে শুরু করবেন। প্রথম নাম্বার শর্তই আমার এইটা।
দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আপনার সমস্ত জমানো টাকা দিয়ে আপনি এই খামারে ইনভেস্ট করতে পারবেন না। মানে প্রথম যে শর্তটা দিয়েছি, আপনি ধীরে ধীরে শুরু করে দেখবেন, টেস্ট করে দেখবেন যে আপনি গরু পালন করলে আপনার কীরকম আয় উন্নতি হয়, তারপরে অবস্থা বুঝে আপনি আপনার খামারটা বাড়িয়ে নিন। আমার তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে আপনি এই খামার শুরু করার পাশাপাশি আপনাকে কিন্তু আর একটা আয়ের উৎস বের করতে হবে, সেটা যে কাজই হোক। আপনি ভাববেন যে আমি গরুর খামার শুরু করেছি, ধীরে ধীরে বাড়াবো, তারপরে এখান থেকেই আয় হবে, সেই আয়ের টাকা দিয়ে আমার সংসার চালাবো। এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা, আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তাই আপনাকে আর একটা আয়ের উৎস বের করে রাখতে হবে। আমার চতুর্থ নাম্বার শর্ত হচ্ছে আপনি খামার শুরু করেই আপনার খামারে কোনো লোক নিয়োগ দিতে পারবেন না। আপনি শুরু করলেন, শুরু করেই যদি দুটো বা একজন লোক লোক রাখলেন, সেই লোক দিয়ে আপনি খামার পরিচালনা করলেন, তাহলে কিন্তু হবে না। আপনার খামারে আপনাকে সময় দিতে হবে এবং আপনাকে এই খামার করে অভিজ্ঞতা অর্জন করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার যদি ওয়াইফ থাকে এবং পরিবারের সদস্য যারা আছে তারা যদি খামারের প্রতি আগ্রহ না থাকে, আপনার স্ত্রী যদি খামারে সময় না দেয়, যেমন আমার খামারে আমার স্ত্রী এবং আমরা দুজনেই মিলে কিন্তু করি, এইভাবে যদি না হয় আপনি লোক দিয়ে খামার শুরু করে খামারটা কন্টিনিউ করতে চান, তাহলে কিন্তু একটা সময় এই লোকের অভাবে আপনার খামার বন্ধ করে দিতে হবে। সুতরাং আপনার স্ত্রীকে অবশ্যই খামারের প্রতি আগ্রহ থাকতে হবে। আমি সব সময় একটা কথা বলি, যার স্ত্রী গরুর ঘরে ঢোকে না, মানে গরুর খামারে ঢোকে না, তার খামার করার দরকার নাই। তাই অবশ্যই আপনার স্ত্রীকে এই কাজে আগ্রহী থাকতে হবে। আপনার স্ত্রী যদি সহযোগিতা করে তাহলে কোনো লোকেরই দরকার নাই। আপনারা যখন খামার শুরু করবেন আপনার খামারটা ধীরে ধীরে বড় হবে। যখন আপনি বুঝবেন যে এখন আমার খামার বড় হয়েছে, আমরা দুজনে পারতেছি না, আমার খামারে লোক লাগবে, তখন কিন্তু আপনি লোক নিয়োগ দিতে পারবেন।
আপনি এবং আপনার স্ত্রী মিলে যদি খামারের কাজটা শুরু করেন বা খামারের কাজগুলো করেন, আপনার পরিবারের অন্য সদস্যরাও যদি আপনাকে সহায়তা করে, তাহলে কিন্তু আপনি খামারের পাশাপাশি আর একটা কাজে সময় দিতে পারবেন। সুতরাং আপনার কাজ দুটোই হবে এবং আপনার খামারটা দৌড়বে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমার আমরা প্রবাসী, আমার স্ত্রীকে আমার খামারে কাজে লাগাবো? যদি না লাগান, কাজে না লাগান, তাহলে কিন্তু আপনার সংসারে আয় উন্নতি হবে না। অনেকেই প্রশ্ন করবেন যে আমার স্ত্রী শিক্ষিত, সে কি সে কি গরুর খামারে কাজ করবে? ভাই, উন্নত দেশের নারীরা কিন্তু পুরুষের পাশাপাশি কাজ করে, গরুর খামারে কাজ করে, তারা ঘৃণা করে না। আমার স্ত্রী শহরের মেয়ে হয়েও, শিক্ষিত হয়েও কিন্তু কাজ করতেছে। সুতরাং এই কাজে আপনাকে অভ্যস্ত করাতে হবে। আপনার সংসার এবং আপনার পরিবার দুটোই কিন্তু ঠিক থাকবে সে যদি কাজের ভিতরে থাকে। সুতরাং আপনার স্ত্রীকে কিন্তু অবশ্যই কাজে লাগাতে হবে। আমার পঞ্চম নাম্বার শর্ত হচ্ছে আপনারা যখন কর্মরত অবস্থায় থাকবেন তখন অবশ্যই আপনার পরিবারে দু একটা গরু কিনে দেবেন, বেশি নয়, তাদেরকে অভ্যস্ত করাবেন। এবং আপনি যখন দেশে আসবেন তখন কিন্তু আপনি অল্প দিনেই কিন্তু আপনার খামারটা এগিয়ে নিয়ে যেতে পারবেন।
আমার ছয় নাম্বার শর্ত হচ্ছে, আপনারা অভিজ্ঞতা অর্জন ছাড়াই, কোনো প্রকার খামারের ভিজিট করা ছাড়াই, মানে আপনার কোনো অভিজ্ঞতাই নাই, আপনি হুট করে আপনার টাকা আছে আপনি গাভী কিনতে গেলেন, কোনো অবস্থাতেই আপনি কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া গাভী গরু ক্রয় করতে যাবেন না। আপনাদেরকে পথে বসানোর জন্য আমাদের দেশে কতিপয় ইউটিউবার এবং গরু ব্যবসায়ীরা বসে আছে আপনাদের অপেক্ষায়। আপনারা টাকা নিয়ে যাবেন, তা তাদের কাছ থেকে গাভী কিনবেন, তারা বড় লোক হয়ে যাবে, আপনি কিন্তু নিঃস্ব হয়ে যাবেন। তাই কোনো অবস্থাতেই অভিজ্ঞতা অর্জন ছাড়া কখনো গাভী কিনতে যাবেন না। আমার সাত নম্বর শর্ত হচ্ছে, আপনারা শুধু ইউটিউব দেখে অভিজ্ঞতা অর্জন করবেন না, অভিজ্ঞ খামারিদের টাচে থাকুন, তাদের পরামর্শ নিন এবং তাদের কর্মকাণ্ডগুলো দেখুন, খামার ভিজিট করুন, এতে আপনার অভিজ্ঞতা বাড়বে। পাশাপাশি ইউটিউব দেখলেও অভিজ্ঞতা বাড়বে, ওই ইউটিউব না দেখলে অনেক অভিজ্ঞ খামারিদের কথা আপনারা শুনতে পারবেন না। সুতরাং ইউটিউব এবং বাস্তব অভিজ্ঞতা দুটোই লাগবে।
আমার আট নম্বর শর্ত হচ্ছে, আপনারা যারা ডেইরি খামার দিয়ে খামার শুরু করতে চান তারা অবশ্যই গাভীন মানে তিন চার মাসের বা পাঁচ মাসের গাভীন বকনা দিয়ে খামার শুরু করবেন। এই বকনাগুলো সংগ্রহ করার সময় অবশ্যই তার জাতমান যাচাই করে কিনবেন এবং বকনাগুলো অবশ্যই চেক দিয়ে কিনে নেবেন। বকনাগুলোর রেকর্ড মানে এর মায়ের দুধের রেকর্ড, বাবার দুধের রেকর্ড এবং বকনাগুলো কোন কোম্পানির সিমেনের, এইগুলো অবশ্যই জেনে নেবেন। আর এই বকনাগুলো আপনি যখন আপনার বাড়িতে লালন পালন করবেন, পাঁচ ছয় মাস সময় পাবেন, এই সময় আপনার যেমন অভিজ্ঞতা হবে তেমন এই বকনাগুলো আপনার বাড়িতে লালন পালন করার ফলে আপনার যে আবহাওয়া, যে পরিবেশ, এতে খাপ খেয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু এ একটা ভালো রেজাল্ট আপনার বাড়িতে দেবে। আপনার কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে না, গাভী কিনে যে লসটা হয়ে থাকে। সুতরাং এই কথাগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবং সর্বশেষ যে কথাগুলো আপনাদের মাঝে বলবো, অবশ্যই আপনারা লোন এবং কিস্তি তুলে খামার শুরু করতে যাবেন না, কোনো ব্যবসা শুরু করতে যাবেন না। লোন এবং কিস্তি তুলে যদি খামার বা ব্যবসা শুরু করতে যান তাহলে কিন্তু বিশাল আকারে ধরা খেয়ে যাবেন পরবর্তী সময়। সুতরাং আপনার যা আছে সেটাই নিয়ে স্বল্প পুঁজি থাকলেও সেই স্বল্প পুঁজিতেই শুরু করেন। আলহামদুলিল্লাহ একটা সময় কিন্তু আপনি বড় একটা খামার বা বড় একটা প্রতিষ্ঠানের মালিক হতে পারবেন। সুতরাং লোন এবং কিস্তি পরিহার করুন, আর অতিরিক্ত লোভ করে কেউ টাকার বস্তা নিয়ে গাভী কিনতে যাবেন না। গাভী কিনতে গেলে আপনার কিন্তু গাভী যারা ব্যবসা করে তারা বসে আছে আপনাদের অপেক্ষায়, বিশেষ করে প্রবাসীদের অপেক্ষায়। তাদের টাকা নিয়ে তারা বড় লোক হয়ে যাবে আর আপনাদেরকে পথে বসিয়ে দেবে। আমি আপনাদেরকে অনেকগুলো উপদেশ দিলাম, এর একটাই কারণ, কারণ আমি খামার করতেছি এবং খামারের লস খেয়েছি এবং লাভের মুখটাও দেখতে পারছি। এর কারণেই কিন্তু আপনাদের মাঝে আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম। এই অভিজ্ঞতাগুলো যদি আপনারা কাজে লাগাতে পারেন অবশ্যই আপনার খামার করে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাতে পারেন। আমাকে কোনো প্রশ্ন করার থাকলে অবশ্যই আমার থেকে জেনে নেবেন। আমাকে
আর বিশেষ করে আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমার পরবর্তী ভিডিওটা হবে কোন কোন গাভী কিনলে এবং গাভীর কোন কোন বৈশিষ্ট্য থাকলে সেটা একটা ভালো মানের গাভী হবে সেই বিষয়ে, এবং কিছু অসাধু ব্যবসায়ী যারা এবং অসাধু কিছু খামারি, অসাধু কিছু ইউটিউবার, তাদেরকে নিয়েও আমার ভিডিওগুলো থাকবে। এবং আপনারা কোন কোন ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসার। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।